Good morning, জয় জগন্নাথ। এই যে বাড়ির জগন্নাথ। তো এখন যাব অফিস, তো চলো দেখি লোড করে নিচ্ছি চার্জ একদম। ও
এটা কিসের জল পড়লো গাছ থেকে?
গাছে গাড়িটা ঘোরাতে হবে এখান থেকে, কারণ রাস্তায় কাজ হচ্ছে। চারিদিকে গাড়ি রেখে দিলে যা হয়, গাড়িটা ঘোরাবো কী করে, ওখানে লোক দাঁড়িয়ে আছে। বসো। তো এই হলো কন্ডিশন পাড়ার, পাড়ার কন্ডিশনটাই এই এখন। আসছি মা, জয় জগন্নাথ।
এ দেখো এখানে কম বাড়ি তো, ওখানে দেখো অনেকগুলো বাড়ি।
হ্যাঁ, কারণ যেহেতু রাস্তায় কাজ চলছে, কলের লাইনের কাজ হচ্ছিল, এতদিন পরে রাস্তা ঠিক হয়েছে, আর তারপর এই রকম কন্ডিশন, অনেকটাই কিন্তু কষ্ট হয় গাড়ি ঘোরাতে। যেহেতু আমাদের অঞ্চলটা এইরকমই, তাও শেয়ার করছি তোমাদের সাথে। দেখো যে যেখানে থাকে সেই অঞ্চলটা তার কাছে সবচেয়ে প্রিয়, কারণ এটা আমাদের বার্থ ল্যান্ড বা জন্মস্থান বলতে পারো। তো যাচ্ছি, এই রাস্তা সোজা চলে যাচ্ছে কলকাতা স্টেশনও যাওয়া যায় এদিক থেকে। আর ওই অনেকেই শুনেছে উল্টোডাঙায় আমাদের যে ডাল পট্টি আছে এই দিকেই আছে, বিশ্বকর্মা ঠাকুর নিয়ে যাওয়া হচ্ছে। এখানে অনেক ইন্ডাস্ট্রি কারখানা রয়েছে, সেই কারণেই কিন্তু এখানে বিশ্বকর্মা পুজো হয়। আর তোমরা আমার ব্লগে দেখেছো যে বিশ্বকর্মা ঠাকুর কীরকম তৈরি হচ্ছে।
আমি কথা বলবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো বলো বলো। বউ আজকে পেছনে বসে বলছে যে আমি কি কথা বলবো, আজকে ওকে পার্লারে ড্রপ করা যাবে না, কারণ ও বাজার যাবে, ওদের বাড়িতে রান্না পুজো আছে, সেই কারণেই।
কি করছো দেখো, কথা বলো না আমার সাথে।
হ্যাঁ বলো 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 বলো, এই তো চলো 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 চলো, এই তো। হ্যাঁ, এগুলো ব্লগে সবাই শুনছে।
তুমি যে ব্লগ পোস্ট করবে না?
ইয়েস, এটা আজকে ইউটিউবে পোস্ট হবে।
নো, আমি চুমু চুমু করে যাবো।
কেন?
দেখো তুমি কত পোস্ট করো দেখবো।
এই রে গেল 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 গেল, লম্বা জাম।
হয়েছে।
একই ঘড়ির কাঁটায় এখন বেজে গেছে হচ্ছে 11:08, তার মধ্যে লম্বা জাম লেগে গেল এর মধ্যে। এদিকে ঘুরিয়ে নেবো, আপাতত অনেকটা ঘুরতে হবে, তোমাকে তো বাজারে নামাবো না।
এদিক দিয়ে চলে চলো না।
চলো, খুলে যাবে খুলে যাবে, খুলে গেছে খুলে গেছে। যেহেতু এই রাস্তাটাতে প্যান্ডেল হয়েছে পল্লীশ্রী দুর্গাপুজোর, সেই জন্য এই আমাদের জওহরলাল দত্ত লেনের এই রাস্তাটাতেই কাজ হচ্ছে, প্রচুর গাড়ি এখানে হয়ে যাচ্ছে, ভিড়। হ্যাঁ হ্যাঁ, সেই রাজীব দা ভালো আছে, অনেকের সাথেই দেখা হয়ে যাচ্ছে কিন্তু। আর এই হচ্ছে মাঠ, এই মাঠটাতে কিন্তু খেলতাম। আর এই হচ্ছে আমাদের উদয় সংঘ ক্লাব, দেখেই নিলে।
ওইখানে
ক্যারাম বোর্ড খেলা বলো, এই কি সব বলছো তুমি?
তুমি এসব পোস্ট করবে না।
আচ্ছা ঠিক আছে। আবার এখানে কি হলো ভাই, একটু আগু পিছু করো, নাহলে তো যেতে পারবো না, এরকম দাঁড়িয়ে থাকতে হবে। বিয়ালে কত সুন্দর কাজ দেখো, এই মাঠটাতেই কিন্তু আমাদের খেলা হয়।
এই তুমি চলো, বক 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 বক।
আরে মোটো ব্লগ, মোটো ব্লগের মানেটা কি? এটাই তো, মোটো ব্লগ করতে গেলে এরকম কথা, মোটো ব্লগে কথা বলতেই হবে, কথা না বললে তুমি কি করে এ করবে? তো এটা আমার ফার্স্ট টাইম moto blog, একটা আলাদা আমার কাছে।
না, আমরা ঘুরতে গেলে মোটো ব্লগ হবে, এখন কখন হবে না।
তাই এখন হবে না?
না, এখন হবে না, যেদিন ফার্স্ট ঘুরতে যাবো সেদিনই হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তো এর মধ্যেই ঘুরতে যেতে হয়।
নিয়ে যাবা?
চলো তাহলে শপিং করতে গেলেও মোটো ব্লগ করতে হবে।
হ্যাঁ করবা।
আর দুর্গার পুজোর লাইট দেখো লেগে গেছে, দেখতেই পাচ্ছ। আর তোমাকে কোথায় ড্রপ করবো?
এটা কি মোটো ব্লগ না motor blog?
MOTO, moto blog, moto blog. আর এই হচ্ছে করবাগান, করবাগান সার্বজনীনের পুজো। দুর্গা পুজো আসতে আর বেশি সময় নেই, দেখতে পাচ্ছ অনেক কাজ এগিয়ে গেছে।
এত স্পিডে মাথা ঘোরালে ব্লগটা কেউ দেখবে না।
না না, আমি আস্তে আস্তেই ঘোরাচ্ছি। এতে তো EIS আছে, EIS electronic instant stabiliser, এই পদ্ধতিটা আছে। এই ওপরের লাইটটা রাত্রিবেলাতে গতকাল জ্বলছিল, দারুণ লাগছিল দেখতে। এই সারা রাস্তায় জ্যাম, কালকে জ্বলছিল, অফিস থেকে ফেরার সময় দেখছিলাম, টেস্ট হচ্ছিল তো তাই জন্য।
কখন বলছিল?
এটা হচ্ছে মুচি বাজার আমাদের। হ্যাঁ
আমাকে চুমু দেওয়া যাবে এই হেলমেটে।
হ্যাঁ, দিয়ে দাও দিয়ে দাও, দেরি করো না।
হ্যাঁ, এত দাদার লোকের সামনে তুই দাঁড়িয়ে আছে, আমি চুমু দিই।
হ্যাঁ হ্যাঁ। তো এই হলো।
দেখো জিলিপি।
ও গরম গরম জিলিপি, সেদিনকে জিলিপি পেলাম না, রোববার ছিল বলে। আজকে দেখো জিলিপি কত। ব্রিজ দিয়ে যাবো আমি? ব্রিজ দিয়ে চলে যাবো নাকি নিচে দিয়ে যাবো?
আরে আমাকে তো নামা, তুমি দিচ্ছি কিরা?
হ্যাঁ, তোমাকে তো বাজারের মুখে নামাবো, মাছ বাজারের মুখে।
অত দূর যেতে হবে না, আমি চলে যাবো। তুমি যাও, এমনি রাস্তা জ্যাম আছে, 11টা বেজে গেছে।
আর বিশ্বকর্মা পুজোর বাজার বসে গেছে, ঠাকুরও বসে গেছে এইদিকে, যেহেতু কালকে বিশ্বকর্মা পুজো। যে পুজোই হোক না কেন আমাদের এই মুচি বাজার জমজমাট, তাই তো? এখানে নেমে যাবে নাকি? চলো, ওই যে দেখো ওই পারে কত বিশ্বকর্মা ঠাকুর। দেখি পারলে আজকে সন্ধ্যেবেলাতে এসে ব্লগ করে যাবো।
হ্যাঁ, ওইসব করো।
টাটা, সাবধানে যাবে, ফোন করবে।
কথা বলবে না।
হ্যাঁ ফোন করবে। তো এখন বিশ্বকর্মা ঠাকুরের বাজার বসেছে এই মুচি বাজারে, দেখতেই পাচ্ছ তোমরা। আর পুরো রাস্তা জ্যাম, পুরো রাস্তা জ্যাম হয়ে গেছে। কিভাবে যে যাব ওটাই হচ্ছে কথা। 11টা 12 এখানেই ঘড়ির কাঁটা।
তো চলো এদিক দিয়ে যাই, ওদিক দিয়ে যাওয়া যাবে না আজকে, রুট চেঞ্জ করতে হবে। এই হচ্ছে মুচি বাজার বাস স্ট্যান্ড বা অরবিন্দ সেতু, এই যে দেখতে পাচ্ছ তোমরা। আর আমি এর সাইড দিয়ে চলে যাব, কারণ ওই রাস্তা আজকে জ্যাম আছে, ওই রাস্তা দিয়ে যাওয়া যাবে না, প্রচণ্ড জ্যাম, যেতে গেলে সময় চলে যাবে অনেকটা করে। তাই এখন এখান থেকেই পাস করে আর একটা যে ব্রিজ আছে ওই সাইডে তোমাদের দেখাচ্ছি, পারঘাটা ঠাকুর তৈরি হয়, ওই ব্রিজ দিয়ে যাব, ওটাতে আমার তাড়াতাড়ি হবে। সাহিত্য পরিষদ স্ট্রিট যে রোড আছে সেখান থেকে চলে যাব। আর এই পথে যেতে যেতে তোমাদের বলে দিই, এইখানে একটা দুর্গাপুজো হয়, এটার নাম হচ্ছে অরবিন্দু সেতু সার্বজনীন। এই যে দেখতে পাচ্ছ অরবিন্দু সেতু সার্বজনীন, একদম চারদিকে ঘেরা রয়েছে, তার মধ্যে মণ্ডপ তৈরি হচ্ছে। আর আমি যাচ্ছি সোজা বাগমারি মানিকতলার দিকে, ওদিক থেকে পার হব, ওদিক দিয়ে পার হয়ে চলে যাব। আর এই পথে যেতে যেতে তোমাদেরকে কিছু হয়তো বিশ্বকর্মা ঠাকুর দেখালেও দেখাতে পারি, কারণ ওই যে হ্যাঁ বলতে বলতেই ওদিকে একটা বিশ্বকর্মা ঠাকুর আসছে, কারণ ওইদিকে তো ঠাকুর তৈরি হয়। তো ক্লিন সিটি। আর এই রাস্তাটার নাম হচ্ছে ক্যানেল ইস্ট রোড, আর খালের ওই দিকে যে পার্টটা আছে ওটার নাম ক্যানেল ওয়েস্ট রোড। আর ওইদিকে কলকাতা স্টেশন, আমার পেছন দিকে যে রাস্তাটা ফেলে চলে আসছি ওই দিক দিয়ে গিয়ে রাইট সাইডে যেটা সল্টলেকের দিকে রাস্তা যাচ্ছে ওটার নাম হচ্ছে Canal Circular Road, Canal Circular Road. তো চলো এখন যাচ্ছি ক্যানেল ইস্ট রোড ধরে, আর আমি ওই পার হয়ে যাব। ওই পার হয়ে কিন্তু পারঘাটার যে ব্রিজটা আছে সেই ব্রিজটা ক্রস করব, করে চলে যাব হচ্ছে সাহিত্য পরিষদের দিকে, যেটা এপিসি বোস রোডে গিয়ে কানেক্টিং হচ্ছে। আর পরপর বিশ্বকর্মা ঠাকুর আসছে এই পথে চলতে চলতে। মেঘলা ওয়েদার, জানি না ঘুরিয়ে বেড়াতে পারবো কিনা কালকে, কারণ ওয়েদারের যা কন্ডিশন দেখতে পাচ্ছি বৃষ্টি হবেই। ওয়েদার আপডেট তাই আছে, ওয়েদার আপডেট তাই আছে। আর এই ব্রিজটাতে কাজ চলছে এখন কদিন ধরে, যার ফলে ওই সাইড দিয়ে প্রচুর পরিমাণে গাড়ি আসলে এখানে ওয়েট করে দাঁড়াতে হবে।
তাই জিজ্ঞেস করো তোমার।
এই ব্রিজটায় কাজ চলছে, ওইদিকে আমাদের ব্রিজ ছিল, ওইদিকে যাওয়ার, কিন্তু এদিক দিয়ে যাচ্ছি, কিছু করার নেই। আর এখানে যেতে যেতে বলে রাখি, এখানে পড়বে হালসি বাগান, এখানেও কিন্তু একটা পুজো হয়, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। যাওয়া অলরেডি 11টা 16 বেজে গেছে, অনেকটা লেটে রান করছি আমি। এর কারণটা হচ্ছে ডাইভারশন, রাস্তার বিভিন্ন দিকে কাজ চলছে, ডাইভারশনের জন্য রাস্তা ঘুরতে হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ তিরপলে ঢাকা, এটা হচ্ছে হালসি বাগান সার্বজনীন, এদের পুজো কভার করি, আসবো কভার করতে, কাজ চলছে শেষ মুহূর্তের। আর এদিকে পরেশনাথ মন্দির সোজা রাস্তাটা। তো এই যে কার্যালয় অফিসটা ভেঙে গেছে। এটা হলো রাজা ধীরেন্দ্র স্ট্রিট, রাইট এবং লেফট। লেফটে চলে গেলে মানিকতলা, ডান দিকে চলে গেলে গৌরীবাড়ি। আর স্টেপ যাচ্ছি APC Bose road, Acharya Jagadish Chandra Bose road. জানি না কেমন ভিডিও হচ্ছে, এটা যখন আপলোড করবো তখনই বুঝতে পারবো। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো, একটু সাহায্য করো, তোমাদের সাথে যেন এইভাবে আস্তে আস্তে এগিয়ে যেতে পারি। আচ্ছা, এটা হচ্ছে এপিসি বোস রোড, এই যে সোজা মানিকতলা, আর এইদিকে যদি যাই খান্না। তো আমাকে এখান থেকে ক্রস করে ওই রাস্তায় যেতে হবে, কামারহাটি, আলিপুর, চিড়িয়াখানা যাচ্ছে এই রাস্তা। চলো, এখানেও দুর্গাপুজো হয় এই এলাকার। নর্মাল কোনো মানে থিম বলা চলে না, যেরকম নর্মাল যেরকম সাবেকিয়ানার পুজো যেরকম হয় ঠিক সেই রকম টাইপেরই পুজো এখানে হয়।
পুজো আসলেই কিন্তু এই কাজ বাড়ে, রাস্তার বিভিন্ন জায়গাতে কোনো জায়গায় ম্যানহলে কাজ চলছে, কোনো জায়গায় রাস্তা খনন করে কাজ চলছে পুজোর আগে। কেন ভাই, পুজোর আগে আরো কয়েক মাস আগে থেকে করে নিলে জিনিসটা তো ভালো হয়। একই পুজোর জন্য বিভিন্ন দিকে রাস্তা ব্লক থাকে, যাতে গাড়ি ঘোড়া নিয়ে যেতে আসতে সমস্যা হয়। তারপর আবার এইরকম যদি বিভিন্ন জায়গায় কাজ হয়, কতটা ডাইভারশন চলে। দেখো আমি ঢুকে গেলাম গোয়া বাগানে, আমি রয়েছি এখন গোয়া বাগানে। আর এখানে রয়েছে গোয়া বাগান লাহা কলোনির মাঠ। এই মাঠে ফুটবল টুর্নামেন্ট হয়, প্লাস এখানেও একটা দুর্গাপুজো হয়। এই যে গোয়া বাগান সিআইটি পার্ক, আর এটা স্বপ্নপূরণ কমিউনিটি হল। তো এইদিকে চলে যাচ্ছে গোয়া বাগানের রাস্তা, ইন্ডাস্ট্রি আছে প্রচুর, প্রচুর লোহার কারখানা। তো এইদিকে সোজা গিয়ে যদি আমি বাদিক নিই, এই যে এই রাস্তাটা বাদিক আমার school, Scottish church collegiate school রাস্তা পড়বে, যে স্কুলে পড়তাম। বাবা এখানে আবার নো এন্ট্রি লাগিয়ে রেখেছে, যাওয়া যাবে? রং চলছে, কেএমসি রং করছে রাস্তার দুধারে। এখানেও ম্যানহল পরিষ্কারের কাজ চলছে। এই হলো শ্রী শ্রী নিস্তারিণী মা কালী মন্দির। এইখানে চলে এলাম বিধান সরণি। এইদিকে সোজা চলে যাচ্ছে হেদুয়া বিডন স্ট্রিট, আর এইদিকে হাতিবাগান। তো এর মধ্যেই আর লক্ষ্মীনারায়ণ সাউ অ্যান্ড সন্স, এই বিখ্যাত সেই চপের দোকান, নেতাজি সুভাষচন্দ্র বোস সেখানে খেয়েছিলেন পেঁয়াজি। তাই প্রত্যেক বছর 23 তারিখ অর্থাৎ 23শে জানুয়ারি, 23 জানুয়ারিতে নেতাজিকে পেঁয়াজির জন্য এখানে সবাইকে ফ্রিতে পেঁয়াজি দেওয়া হয়। আর এই হচ্ছে নিস্তারিণী কালী মন্দির। তো আমার অফিসের যাত্রাপথে তোমাদেরকে যে যে জায়গাগুলো দেখালাম তোমরা নিশ্চয়ই দেখছো, উপভোগও করছো, এবং তো অনেকেরই পরিচিত, যারা হয়তো কলকাতার বাইরে থাকো বা এই অঞ্চলের বাইরে থাকো তাদের কাছে এটা ভালো লাগবে। এবার একটা জিনিস দেখাই, দেখো আমরা প্রত্যেকেই জানি যে উত্তর কলকাতায় যখন দুর্গাপুজো গত বছর বা তার আগের বছরে হয়েছিল আবল তাবল পাড়া, আর এখানে দেখো কি সুন্দর এই পাড়াটাকেও কিন্তু করা হলো। এটা কিন্তু দর্জি পাড়ার মধ্যেই পড়ে। এ দেখো রাস্তার দুদিকে সোনার কেল্লা, এই সমস্ত ছবি আঁকা রয়েছে। হ্যাঁ, এই পাড়াটাও আস্তে আস্তে বিখ্যাত হবে, এখানেও ট্রেন্ডিং হবে, এখানেও কিন্তু লোকে ফটোশ্যুট করতে আসবে। জয় বাবা ফেলুনাথ দেখতে পাচ্ছি লেখা রয়েছে, হাইলি সাসপেন্স। সব দিয়ালে, বাড়ির দুদিকে দিয়ালে সাদা রং করে তার উপর কিন্তু এই কালো রং দিয়ে খুব সুন্দর পেন্ট করা হয়েছে। জগন্নাথ, জয় জগন্নাথ, ওই যে পতাকাটা উঠছে ওই বাড়ির ওপরে। তো এই গেল। আর ওইদিকে রয়েছে ভরেদের মন্দির। এই অঞ্চলের অনেক প্রসিদ্ধ বা অনেক পুরনো মন্দির এই ভরেদের মন্দির, এইটা ভরেদের বাড়ি নামে পরিচিত। রাধাকৃষ্ণ আছে। তো এই রইল যাত্রাপথে তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে ভিডিওটা তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নতুন ভিডিও সঙ্গে।